প্রতিটি মানুষ জীবনে কখনো না কখনো কারো না কারো কাছ থেকে প্রতারিত হয়, কিন্তু এটা কেউ জানে না কবে, কোথায় ও কখন সে প্রতারিত হবে। আবার সবসময় মানুষই মানুষকে প্রতারিত করে না, কখনো কখনো সামান্য কিছু কথা আমাদের সাথে প্রতারণা করে। সেরকমই একটা কথা হলো আগামীকাল। জানি না পৃথিবীতে কতজনকে এই কাল শব্দটি ধোঁকা দিয়েছে আর আগামীতেও কতজনকে দেবে। যদিও মানুষ মনে করে কাল এই শব্দটি মানুষকে ভরসা দেয় আর এটা বোঝায় যে এখনও সময় আছে, কিন্তু সত্যিটা হলো ওই শব্দটি আমাদের কোনো কাজকে অবহেলা করা শেখায়। আর মানুষজন আস্তে আস্তে নিজের স্বপ্ন ইচ্ছাগুলোকে আগামীকাল আগামীকাল বলে অবহেলায় হারাতে থাকে। আর এইভাবেই অবহেলা করতে করতে এমন একটা সময় আসে যখন নিজের স্বপ্নটাকে নিজের হাতে মেরে ফেলতে হয়, যে স্বপ্নগুলো সত্যি হতে পারত। কোনো কিছু না করে আপনি অপেক্ষা করছেন যে ভালো দিন আসবে, আর অন্যদিকে ভালো দিনগুলো আপনার জন্য অপেক্ষা করছে আর ভাবছে আপনি কিছু কাজ করে তাদেরকে নিজের জীবনে নিয়ে আসবেন। আর ওই আগামীকাল আগামীকাল করতে করতে আপনার জীবনের প্রতিটি আশা একটা একটা করে হারিয়ে যেতে থাকে। যখনই আপনি কিছু করার কথা ভাবেন, ওই কথাটা আপনাকে অজুহাত দেওয়া শেখায় আর বলে কাজ শুরু করার জন্য আপনার কাছে এখনও অনেক সময় আছে, এখন আর একটু বিশ্রাম নেওয়া যেতে পারে, জীবন তো ঠিকঠাকই চলছে, কালটা কালকে ভাবা যাবে। কিন্তু এই আগামীকালের অপেক্ষা কিছু লোকের কখনো শেষ হয় না, আর আস্তে আস্তে এই অপেক্ষাটা আফসোসে পরিণত হয় আর নিজের উপর থেকে বিশ্বাস উঠে যেতে থাকে। তাই আগামীকালের অপেক্ষা না করে কোনো ছোট কিছুই করার সিদ্ধান্ত নিন, কারণ আপনি যদি কোনো কিছু শুরু না করেন তাহলে আপনার জীবনটা অন্ধকারেই থেকে যাবে। কে জানে জীবনের এই পথটা কতটা বড়। তাই সবসময় চলতে থাকুন। জীবনের এই রাস্তায় চলতে চলতে যদি কখনো হোঁচট খান তাহলে ভয় পাবেন না, আপনার চলার গতি কমাবেন না, চলতে থাকুন, কারণ আপনি হোঁচট খেতে খেতে চলা শিখে যাবেন। তাই নিজের স্বপ্ন পূরণ করার জন্য সঠিক সময়ের অপেক্ষা করবেন না, কারণ ওই সঠিক সময় কখনো আসবে না। সময় কখনো বদলায় না, সময়কে বদলে নিতে হয়। আপনার স্বপ্ন পূরণ করার জন্য যে সময়ের অপেক্ষা আপনি করছেন তা আপনার কাছেই আছে। আজ, এখন, এই মুহূর্তই আপনার কাজ শুরু করার জন্য সঠিক সময়। আপনার মন, আপনার শরীর আপনাকে শুরু করতে বলছে, যাতে আপনি সেই জীবনটা পেতে পারেন যা আপনি পেতে চান। না আপনি জানেন, না আমি জানি আমাদের কাছে কতগুলো কাল আছে। আমরা কেউ চাই না জীবনে কখনো এমন সময় আসুক যখন পিছন ফিরে দেখে আফসোস করতে হয় এটা ভেবে যে যদি কাজটা করতাম তাহলে জীবনটা অন্যরকম হতো, যদি এটা বুঝতে পারতাম চলে যাওয়ার সময় কখনো ফিরে আসে না, যদি এটা বুঝতাম যে হাত দিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করতে পারতাম সেই হাত দিয়ে সময়গুলোকে বেরিয়ে যেতে দিয়েছি।
তাই ছোট কোনো কাজই হোক, শুরু করুন আপনার জীবনের যাত্রা। হতে পারে এখন আপনার সাহস কম, হতে পারে এখন ভরসা অনেক কম, কিন্তু প্রতিটি পদক্ষেপে আপনার সাহস ও ভরসা বৃদ্ধি পেতে থাকবে। আমি এটা জানি না এই যাত্রাপথে আপনাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু এটা জানি যদি আপনি চলতে থাকেন তাহলে প্রতিটি পদক্ষেপে আপনি অভিজ্ঞ হতে থাকবেন আর আপনাকে আগের থেকে অনেক বেশি বুদ্ধিমান করে তুলবে। দাঁড়িয়ে থাকা থেকে হাজার গুণে ভালো হাঁটতে থাকা, কারণ চলতে থাকা নদী একদিন সমুদ্রে গিয়ে মেশে, অপরদিকে দাঁড়িয়ে থাকা জল নষ্ট হতে থাকে। তাই কোনো কিছু শুরু করার জন্য কালকের অপেক্ষা করবেন না, কারণ আপনি অপেক্ষা করবেন না করবেন না এই সিদ্ধান্তটাই ঠিক করে দেবে আগামীকাল আপনার কাছে কি থাকবে, আপনি কোথায় থাকবেন। তো বন্ধুরা, কাল করব এই শব্দটাকে নিজের জীবন থেকে মুছে ফেলে নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করা শুরু করুন। সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, কমেন্ট করুন আপনার মতামত ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে সহজ জীবন সবসময় আপনার পাশে। ধন্যবাদ।